অনুপ্রবেশকারীদের রুখতে এবার আধার নিয়ে বড় ঘোষণা করেছে অসম সরকার। হিমন্ত বিশ্ব শর্মার এই সিদ্ধান্ত, ১৮ বছরের বেশি বয়সীদের ইস্যু হবে না আধার কার্ড, বিশেষ করে ছাড় তপশিলি জাতি ও উপজাতি এবং চা শ্রমিকদের ক্ষেত্রে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, সীমান্ত সুরক্ষার বাংলাদেশ অনুপ্রবেশকারী নিয়ে বেশ কয়েকদিন ধরেই আসামে বিভিন্ন গন্ডগোল চলছে এবং অনুপ্রবেশকারীদের রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে আসাম থেকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। এই বিষয়টি নিয়ে গোটা দেশ জুড়েই বিতর্ক চলছে। আর তার মাঝেই বৃহস্পতিবার একটা বড় ঘোষণা করলো অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন যে এবার থেকে আর 18 বছর বয়সীদের নতুন করে কোনো আধার কার্ড ইস্যু করা হবে না। আধার কার্ড যদি ইস্যু হয় তাহলে 18 বছরের আগেই করতে হবে, আধার কার্ড করা যাবে না। কারণ তিনি বলতে চাইছেন যে অনেকেই আছেন যারা বাংলাদেশ অনুপ্রবেশকারী এসে ভারতে ঢুকছেন এবং অন্য রাজ্য থেকে আধার কার্ড করে সেটা তারা রাজ্যে বা আসামে প্রবেশ করছেন এবং ভারতীয় বলে নিজেদের দাবি করছেন। আসামের মধ্যে এই ধরনের কোনো অবৈধ অধিবাসীদের আর জায়গা দিতে চাইছেন না হিমন্ত বিশ্ব শর্মা। ওই জন্যই আজকে এই বিষয়ে একটি মন্ত্রিসভার বৈঠক হয় এবং সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় যে 18 বছর বেশি বয়সীদের জন্য নতুন আধার কার্ড ইস্যু করা হবে না, শুধুমাত্র তপশিলি জাতি এবং উপজাতি এবং চা শ্রমিকদের জন্য 1 বছরের ছাড় দেওয়া হয়েছে। বলা যায় যে তাদের 19 বছরের মধ্যে তাদের আধার কার্ড বা আধার কার্ড করতে হবে, তারপরে হলে তাদেরও আধার কার্ড করা যাবে না। পাশাপাশি যেটা উল্লেখ করা হয়েছে যে
একেবারে সৌম্য, একেবারে ধন্যবাদ, ধন্যবাদ। অর্থাৎ সীমান্ত সুরক্ষা ও অনুপ্রবেশ নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করেছেন হিমন্ত বিশ্ব শর্মা এবং বিশেষ করে আপাতত ১৮ বছরের বেশি বয়সীদের আধার কার্ড ইস্যু করা হবে না, একমাত্র ব্যতিক্রমী থাকবে তপশিলি জাতি এবং উপজাতি, পাশাপাশি চা শ্রমিকদের ক্ষেত্রে, তাও আবার সেক্ষেত্রে ১ বছরের জন্য বলেই ঘোষণা করেছে অসম সরকার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।